তোমাদেরকে এই যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বললাম, একটা কথা বলে কি, এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষা আসবে, তাই এই দুটো প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। 3 নম্বর গুরুত্বপূর্ণ BA দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC, রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে SEC subject রয়েছে তার গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. আজ আমি তোমাদের দিয়ে দেবো গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC-র গুরুত্বপূর্ণ সিলেবাস, তার সঙ্গে দিয়ে দেবো মোস্ট ইম্পর্টেন্ট 6টি প্রশ্ন যেটি তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করবে। দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে গুরুত্বপূর্ণ সাজেশন, ফাইনাল সাজেশন তোমাদের দেবো, কিন্তু তোমাদেরকে সিলেবাস দেওয়ার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট 6টা প্রশ্ন যেটা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে সেটাকে এখন থেকেই তোমাদের দিয়ে দিতে চাই। তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখে বুঝে নেবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিতে চলেছি দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC 2 তোমাদের যে পাঠ্যাংশটা তোমাদের বেছে দেওয়া হয়েছে গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের জন্য, সেটার অবশ্যই নাম হচ্ছে লেজিসলেটিভ সাপোর্ট। এর যে গুরুত্বপূর্ণ সিলেবাস তোমাদের রয়েছে সেই সিলেবাসটা সবার আগে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। দেখো তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসটা, তার প্রথম অংশটা পড়তে হবে তোমাদের সংসদের সদস্য এবং রাজ্য বিধানসভার ক্ষমতা এবং কার্যাবলী। পরে 2 নম্বর সংসদে আইন প্রণয়ন পদ্ধতি। 3 নম্বর পাঠ্যাংশ রয়েছে বাজেট প্রণয়ন পদ্ধতি। 4 নম্বর অর্থাৎ চতুর্থ অধ্যায় রয়েছে সংসদীয় বিষয়ক ও পররাষ্ট্র মন্ত্রণালয়। লাস্ট রয়েছে নীতি আয়োগ গঠন এবং কার্যাবলী। এই যে 5টা অধ্যায় তোমাদের রয়েছে SEC 2 রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত লেজিসলেটিভ সাপোর্ট, এই অংশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে আমি 6টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনই দিতে চলেছি। এই 6টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তোমরা যে কোনো কলেজ থেকে হোক না কেন, তোমাদের একটা কথা বলে রাখি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত প্রত্যেকটা কলেজের প্রত্যেক স্টুডেন্টকে বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের অবশ্যই সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার সঙ্গে বলে দিচ্ছি কোনটা পরীক্ষা তোমাদের থাকছে। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। প্রথম প্রশ্ন তোমাদের দিয়েছি আমি, ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ বা রাজ্যসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন করবে, ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ বা লোকসভার সদস্যদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তোমাদেরকে এই যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বললাম, একটা কথা বলে কি, এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষা আসবে, তাই এই দুটো প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, লোকসভার স্পিকারের কার্যাবলী আলোচনা করো।
4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে সাধারণ বিল বা অর্থ বিল পাসের পদ্ধতি আলোচনা করো। তোমাদের সাধারণ বিল পাসের পদ্ধতি দিতে পারে, আবার দিতে পারে অর্থ বিল কিভাবে পাস করা হয়, যে কোনো এক তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে 5 নম্বরে আসতে পারে। তারপর করে 5 নম্বর প্রশ্ন, লোকসভার কার্যাবলী পরিচালনা সংক্রান্ত পরামর্শদাতা কমিটি ওপর একটি টিকা লেখো। এটা ছিল তোমাদের 5 নম্বর প্রশ্ন। লাস্ট 6 নম্বর প্রশ্নে আমি তোমাদের সংক্ষিপ্ত কিছু টিকা রেখেছি। এই টিকাগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। এই টিকাগুলো রয়েছে বেসরকারি বিল ও প্রস্তাব কমিটি, রয়েছে আবেদন সংক্রান্ত কমিটি, রয়েছে অধস্তন আইন সংক্রান্ত কমিটি এবং সংসদের অস্থায়ী কমিটি। এই যে গুরুত্বপূর্ণ করা টিকা দিলাম, এই টিকাগুলোকেও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে রাখবে। তোমাদের তো ফাইনাল সাজেশন অবশ্যই আমি দেবো, কিন্তু এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের পড়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট 6টা প্রশ্ন আমি দিলাম। এই 6টা প্রশ্ন এখন থেকে যদি প্রস্তুত করে রাখো, খুব শীঘ্রই তোমাদের ফাইনাল সাজেশন আমি আনবো। দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ফাইনাল সাজেশন আমি আনবো। যখন সেই ফাইনাল সাজেশন আনবো তখন তার মধ্যে কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো আজকে তোমাদের দিলাম, এই প্রশ্নগুলো তার মধ্যে কিন্তু থাকবে। তাই এখন থেকে যদি এগুলো প্রস্তুত করো তাহলে এগুলোকে আর পরবর্তীকালে নতুন করে প্রস্তুত করতে হবে না। তাই যে প্রশ্নগুলো দিলাম সেগুলো নোট ডাউন করে প্রস্তুত করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। খুব তাড়াতাড়ি ফাইনাল সাজেশন নিয়ে রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত SEC-2 legislative support থেকে ফাইনাল সাজেশন তোমাদের সামনে নিয়ে আসছি। এখনকার জন্য টাটা।